স্বপ্নে ঝড়, বন্যা, বাতাস, প্লাবন, সাইক্লোন হতে দেখা, এটা কি লক্ষণ? এটা কি অনাবিল সুখশান্তি বয়ে আসবে এমনটা বোঝা যাচ্ছে, নাকি আমাদের জীবনে অকল্যাণ আর অশান্তি চেপে বসবে? কি বোঝা যায় এর দ্বারা? বিশেষ করে অনেক ভাইরাই আমাদের কাছে প্রশ্ন করছেন, যেহেতু ফেনী, নোয়াখালী, কুমিল্লা, লক্ষ্মীপুর সহ সিলেট, চট্টগ্রামের আরও বিভিন্ন অঞ্চলগুলোতে বন্যা প্লাবিত হয়েছে এবং বলা যায় ব্যাপক আকারে সেখানে পানির উচ্ছ্বাস দেখা গিয়েছে, যার ফলে অনেকের বাড়িঘর পর্যন্ত ভেঙে গিয়েছে। তো সেক্ষেত্রে অনেকেই স্বপ্ন দেখেছেন। তো সেই স্বপ্নগুলো নিয়ে ইতিপূর্বে আলোচনা করা দরকার ছিল, যেহেতু অনেক দিন যাবতই প্রশ্ন করা হচ্ছে, কিন্তু সময়ের অভাবে এবং বিশেষ করে আমরা ত্রাণ বিতরণ নিয়ে তারপরে এবং ত্রাণ বিতরণ সংশ্লিষ্ট বিভিন্ন কাজে আমরা লিপ্ত ছিলাম, যার ফলে ওইভাবে করে কখনোই এই বিষয়গুলো প্রশ্ন উত্তরে আনা হয়নি। তো মনে রাখবেন, সোলেমানি খাবনামার ভিতরে উল্লেখ করা হয়েছে, স্বপ্নে যদি কেউ বন্যা প্লাবন হতে দেখে তাহলে তার তিনটা ধারা রয়েছে। এক নম্বর হলো, প্রচুর পরিমাণ গুনাহ যদি কখনো হয়, আল্লাহ তাআলা তখন ওই সমাজের মানুষকে তাদের গুনাহ থেকে মুক্ত করার জন্য তাদেরকে আল্লাহ তাআলা গজব দিয়ে, এইভাবে এটাকে আযাবও বলা যেতে পারে, আযাব বা গজব দিয়ে তাদেরকে শিক্ষা দেওয়ার জন্য তওবার ব্যবস্থা করে দেন। এই জন্য বন্যা প্লাবন হতে পারে এবং সেটা স্বপ্ন আকারে এই জন্যই দেখা হয়ে থাকে যে ওই এলাকার মানুষ বেশি গুনাহগার। দ্বিতীয় নম্বর হলো, প্রচুর পরিমাণ যদি ওই এলাকার মানুষ কৃপণ এবং বখিল হয়ে যায়, তখন তাদের উপরেও এটাও আযাব হিসাবে আল্লাহ তাআলা তাদের উপরে এইভাবে বৃষ্টি, প্রচুর পরিমাণ বৃষ্টি দিতে পারেন, অথবা নদী সাগরের জলোচ্ছ্বাস বেড়ে যেতে পারে। তৃতীয় নাম্বার হলো, আল্লাহ তাআলার রহমত হিসাবে আল্লাহ তাআলা এই বন্যা, প্লাবন, সাইক্লোনকে দিয়ে থাকেন, যের মাধ্যমে যত সমাজের যত গর্হিত কাজ রয়েছে, সমাজের যত কলুষিত মানুষের আচরণ রয়েছে, এই সবগুলোকে আল্লাহ তাআলা হিংসা, দেমাগ, বিদ্বেষ এই সবগুলোকে ধুয়ে মুছে নিয়ে যাওয়ার জন্য এইভাবে বন্যা প্লাবন দিয়ে থাকেন। তো সেই হিসাবে স্বপ্নের ব্যাখ্যাগুলো এই তিন ধরনের হতে পারে, যে যিনি স্বপ্নদ্রষ্টা রয়েছেন তার সাথে সম্পৃক্ত, সে যদি দেখে নোয়াখালীতে বন্যা হচ্ছে, প্লাবন হচ্ছে, আসলে সেটা নোয়াখালীর সাথে সম্পর্ক না, সম্পর্ক যিনি স্বপ্নদ্রষ্টা রয়েছেন তার সাথে। সেই হিসাবে যারা স্বপ্ন দেখেছেন বন্যা, প্লাবন, সাইক্লোন হচ্ছে, আপনি বুঝে নেবেন যে এটা কি আল্লাহর পক্ষ থেকে আযাব গজব হিসেবে এসেছে, নাকি আল্লাহর পক্ষ থেকে আপনার জন্য রহমত হিসেবে এসেছে। দর্শক, আল্লাহ তাআলা আমাদের সকলকে আর রুইয়াতু সালেহা, ভালো স্বপ্ন দেখে সেগুলো আমাদের জীবনে বাস্তবায়ন করা ও উপভোগ করার তৌফিক দান করুন। আলবিদা, মা আসসালামা।